আর শোন শোন বলি ওরে নাগিন ছুরি, আর শোন শোন বলি ওরে নাগিন ছুরি, ওরে নাগিন বুড়ি, কেন আর বেশি তোর ছেড়ে দেব মন তোর পড়ি। আর ভেবেছিলাম আজকে আমি ক্যাচড়াতে পা দেব না, তখন ক্যাচড়া বলে দিচ্ছেন আমাকে, তো আমার কিছু হক বানতা হ্যায়, হক বানতা হ্যায় বললে কি কিছু বলার হক আছে তো নাকি দাদা? কেন ভাববেন না যে 1000 টাকা দিয়েছেন বলে আমি দিচ্ছি না, আমি দিতাম। কেন ওদিক থেকে আমাকে ক্যাচড়া বলে গেছে, আমাকে তো কিছু বলতে হবে নাকি? তো লক্ষ্য করবেন, তো ভেবেছিলাম আজকে আমি ক্যাচড়াতে পা দেব না, আর চড়ক ফড়ক দেখে তোর চুপ থাকা তো গেল না। তাই আর তুই যে ওই ক্যাচড়া জানে, আর ক্যাচড়া ফ্যাক্টরির মাল। কেননা এই কথা আমি বলতাম না, কিছুক্ষণ আগে শুনে গেছেন মালের কথা। আমি কোন জায়গার মাল দাদা একটু কথা বলতে দিন, ওদিক থেকে তো লাখ লাখ কথা শুনলেন, একটু শুনুন তবে তো মজা লাগবে, এদিক থেকে কথা বললে তবে তো ভালো লাগবে নাকি? তাই তুই যে ক্যাচড়া সবাই জানে, আর ক্যাচড়া ফ্যাক্টরির মাল, আর সোজা কথা উল্টো বুঝিস, এটা তোর পুরানো চাল। তো লোক সাই লিখছে কি, আরে গালা তো ভেবেছিলাম ভাই জুনিয়র আছে একটু চেপে রাখবো, বলবো না, কেন জুনিয়র তো একটু সিনিয়র হোক তারপরে মনে করেছিলাম বলবো, কিন্তু এর চড়ক ফড়ক থেকে আমাকে বলতে হচ্ছে কেন? আরে গালাগালি করবি যদি, আর তোর সারা শরীর গালাগালি, আর সাজিদ বলে শুনে রে, আর যে কথা আমি জানি, আর শোনে কেচড়ি ওরে ছেচড়ি।
ভাই, এই গান কিন্তু সিনিয়র লাইলার সাথে হয়েছিল আমার 7 বছর আগে, কিন্তু কথাটা বলে আমাকে মনে করে দিয়েছে। কেন যে গানটা গাইলো ওই গানটা লাইলা আমার এগেইনস্টে গিয়েছিল, তার বিরুদ্ধে আমি এই গান গেয়েছিলাম। তো ও যখন গিয়েছে ওই দিক থেকে, তাহলে আমি ওই দিক থেকে গাই, তাই তো নাকি? কি ভাই জবাব পেয়েছে? আর সঙ্গে ছিড়ি ওরে ছেড়ি কানে কাটি ওরে ছিড়ি সঙ্গে ছিড়ি ওরে ছেড়ি কানে কাটি ওরে ছেড়ি। হ্যালো, আরে এদিকে এই ওঠো, কি হলো? এখন বিয়ে হয় না, খবর শেষ হয়ে গেল? হ্যাঁ দাদা, কেউ বিয়ে করবে? এখন থেকে হেলান দিচ্ছে, বুঝতে পারছেন এর অবস্থা কত খারাপ, বুঝতে পারছেন তো নাকি? কেন? আর সনকে ছিড়ি ওরে ছেড়ি কান কাটি ওরে ছেড়ি, আর যেমন তুই সিল রেখেছিস, কি ভাই বলবো তো নাকি? আর যেমন তুই, আর যেমন তুই, আর যেমন তুই সিল রেখেছিস, তেমন আমি নোড়া রে, তেমন আমি নোড়া রে। করবি আই মোকাবেলা, হাড়ে হাড়ে বুঝবি খেলা। করবি আই মোকাবেলা, হাড়ে হাড়ে বুঝবি খেলা। হ্যালো, এদিকে। আর যেমন তুই সিল রেখেছিস, বাবা সিল যদি না ছড়িয়ে দিত মুন্না আজাদ আমার নাম। আর যেমন তুই সিল রেখেছিস, তেমন আমি নোড়া রে রেখেছিস, তেমন আমি নোড়া।
আর দেখবি কত জোর মোর নোড়াতে। হ্যালো, এইদিকে চলো, কাদা পড়ছে কেন এখন? হ্যাঁ, ও বাবা, আমি তো পাগল হয়ে যাবো, তুমি পাগলের মতন কথা বলেছো, আমাকে পাগল হতে হবে না? হ্যাঁ, জৈসা দেশ বৈসা ফেস, ঠাকুর দেখে গড়। তুমি যেমনটি বলেছো তেমন তো শুনতে হবে নাকি? কি ভাই ভুল বলছি? এইদিকে দেখো, এইদিকে। হ্যালো, আমি বলবো না যে নেচার খারাপ আমার দিকে দেখছে, এর স্বভাব খারাপ আমার দিকে দেখছে, আমি বলবো না। আমি দেখতে বলছি এদিকে। হ্যালো হ্যালো, কি হলো ভাই, দেখতে বলো না, আমি গান গাইবো না, বন্ধ করে দেবো,
দেখতে হবে,
বন্ধ করে দেবো। এতক্ষণ আমি দেখছিলাম তো, দেখতে হবে। হ্যালো, এদিকে দাদা দেখতে বলো। আর দেখবি কত মোর নোড়াতে, শেষ আদা তোর সিলেতে। আর দেখবি কত জোর নোড়াতে, আর শেষ আদা তোর কোথায়? জোরে বলো। আর দেখবি কত জোর নোড়াতে, শেষ আদা তোর সিলেতে। আর দোলায় কোমর দিসব কেমন, ডুবে যাবে তো শিল রাসেতে। শোন পাগলি ওরে হেগলি, শোন পাগলি ওরে হেগলি, নাক কাটি ওরে রেগড়ি। আর যেমন তুই এই যে বসে আছেন, এটা কি আছে? কি আছে? যেখানে বসে আছেন কি চাষ হয় তো নাকি? চাষ হয় তো নাকি? তার জন্য বলবো। হ্যালো, এদিকে রেজান ভাই দেখতে বলো ভাই, নাহলে আমি কিন্তু দেখবো না, পরে রাগ করে নেবো। আর যেমন তুই জমি রেখেছিস, আর যেমন তুই জমি রেখেছিস, আর তেমন আমি হাল রে, তেমন আমি হাল রেখেছি।
কেন কে হারে কে জেতে চারটে পর্যন্ত দেখা যাবে কি? হ্যালো, আর লাগলো লড়াই কেমন ধীরে ধীরে, আর লাগলো লড়াই কেমন ধীরে ধীরে, দাঁড়িয়ে কাছে থেকে হো দূরে দূরে, আর লাগলো লড়াই কেমন ধীরে ধীরে। আমি গানের মধ্যে বলেছিলাম মারলো গানের পাতলা আছে, কোনো বাজে ভাষা নয়, অনেকজন জানে আমি এটা বাজে ভাষা বলিনি, কিন্তু বারবার রিপিট করছে বাজে ভাষা বলে গেছে। কিন্তু আমি বলছি কি, আর লাগলো লড়াই কেমন ধীরে ধীরে, দাঁড়িয়ে এই দাদা কাছে আছে, ওই দাদারা কোথায় আছে, দাঁড়িয়ে কাছে থেকে হো দূরে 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 দূরে। হ্যালো লাইলা, লাইলা বলা ভুল, এ জুনিয়র লাইলা বলো। আর কে হারে কে জেতে দেখা যাবে। তো আসুন ভাই, আরো কিছু কথা, মজার কথা কি, আর কমজোরি আমায় ভাবিস। আমি চুপ করে আছি বলে মনে করছে বিরাট ব্যাপার। কি দাদা, লাইলা মনে মনে করছে বিরাট ব্যাপার, আমার সাথে মুন্না আজাদ পঙ্গা নেবে। এটা ভাবা ভুল। লাইলা জুনিয়র, লাইলা জুনিয়র, লাইলা বলা ভুল হবে, জুনিয়র শুনে নাও, এটা ভাবা ভুল যে মুন্না আজাদ চুপ করে আছে বলে যে কিছু জানে না, এটা এমন কিছু ব্যাপার ভেবে না যে কিছু বলবেন। যেমন ওদিক থেকে আসবে এদিক থেকে তেমনই যাবে, ওদিক থেকে যেমন আসবে এদিক থেকে ঠিক তেমনই যাবে, বুঝতে পারছেন তো? তাই বলছি আর কমজোরি আমায় ভাবিস না, আর কি করব তোর তুই জানিস না, আর ডাল এমন তোর ঘুটে দেব ডানা খুঁজে আর পাবি না।
তাই শোন ছুরি, হ্যালো ক্যাচড়া শুনে গেছে, তাই বলছি। হ্যালো, কি হলো? ঠান্ডা লাগছে? ও বাবা, ম্যাডামের গরমের প্রয়োজন আছে, গরম ঠান্ডা লাগছে। জ্যাকেটটা দিয়ে দেবো তুমি? দেখো এই জ্যাকেট পরলে এত গরম হলো খুলে দিতে হবে তখন শেষে। লেদারের জ্যাকেট আছে, খুলে দিতে হবে। আমি খুলে দিচ্ছি, এত গরম হচ্ছে খুলে দিতে হবে। নেবে লাইলা ছি, ও লাইলা ছি, শুনে নাও কি বলছি। আর শোন ছুরি আজ বুড়ি করলে তুই বাড়াবাড়ি, আর যেমন তুই হাঁড়ি রেখেছিস কি, আর যেমন তুই হাঁড়ি রেখেছিস তেমন আমি লাকড়ি রেখেছি। যেমন তুই হাঁড়ি রেখেছিস তেমন আমি লাকড়ি। লা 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 লা।